Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে 5th সেমিস্টারে পড়ছো তাদের সাজেশন নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। অর্থাৎ যারা 5th সেমিস্টারে Education পাস কোর্স নিয়ে পড়ছো তাদের জিই পেপার নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। এই ভিডিওতে এই সাবজেক্টের কত নম্বরের এক্সাম দিতে হবে এবং কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, সাথে কিছু সাজেশন প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো দেখে নাও আজকে Education সাবজেক্টের জিই পেপারের প্রশ্নপত্র কেমন হতে পারে। প্রথমে এই সাবজেক্টের তোমাদের চারটে পার্টে প্রশ্ন থাকবে। প্রথম পার্টে যে কোনো চারটা প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 4 2 8। সেকেন্ড পার্টে আবারও যে কোনো চারটা করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 4, অর্থাৎ 4 4 16। এবং লাস্ট পার্টে যে কোনো একটা প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ এই নিয়ে টোটাল তোমাদের 32-তে আনসার করতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন হলো জীবনশৈলী শিক্ষার দুটি কার্যাবলী লেখো। নেক্সট, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। নেক্সট, আন্তঃব্যক্তিক সম্পর্ক শব্দটিকে সংজ্ঞায়িত করো। নেক্সট, আত্মনিয়ন্ত্রণের উপর সংক্ষিপ্ত একটি টিকা লেখো। 5, আন্তঃব্যক্তি সম্পর্কের দুটি উপকারিতা লেখো। নেক্সট, ইতিবাচক মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। নেক্সট, দ্বন্দ্ব নিরসনের যে কোনো দুটি উপকারিতা লেখো। নেক্সট, অভ্যন্তরীণ যোগাযোগের সংজ্ঞা দাও। নেক্সট, সিও কার্যকারিতা কি? নেক্সট, সমস্যা সমাধানের ধাপগুলি কি? নেক্সট, দুটি পরার্থপর কার্যাবলীর উদাহরণ দাও। নেক্সট, 12, জীবন দক্ষতার যে কোনো দুটি উপাদান উল্লেখ করো। এখানে যে সমস্ত ছোট প্রশ্নের কথাগুলো বললাম এই প্রশ্নগুলো কিন্তু 4 নম্বরেরও আসতে পারে। সুতরাং প্রশ্নগুলো এমনভাবে রেডি করবে যাতে যে কোনো মানে আসুক না কেন সমস্ত মানের প্রশ্নই যাতে আনসার করতে পারো। নেক্সট, 4 নম্বরের কিছু প্রশ্নের মধ্যে সহানুভূতি এবং সহমর্মিতার মধ্যে পার্থক্য লেখো, ইতিবাচক চিন্তা ব্যাখ্যা করো। Next, emotion is more powerful than intelligence সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, সমস্যা সমাধান এবং সমালোচনামূলক চিন্তার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জীবনশৈলীর প্রশিক্ষণে শিক্ষার ভূমিকা সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট, ব্যবহারিক জীবনে সমস্যা সমাধানের কিছু উপায় উল্লেখ করো। নেক্সট, একজন ব্যক্তির জন্য টিকে থাকার দক্ষতাগুলি গুরুত্বপূর্ণ লেখো বা কেন লেখো। মানসিক সুস্থতার উপাদানগুলি কি কি সেগুলো লেখো। নেক্সট, আন্তঃব্যক্তিক সম্পর্ককে প্রভাবিত করে এমন প্রধান উপাদানগুলি ব্যাখ্যা করো। নেক্সট, আন্তঃব্যক্তিক সম্পর্ককে প্রভাবিত করে এমন প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। নেক্সট, টিকা হচ্ছে পরার্থপরতা। তো এই যে প্রশ্ন ছিল সেখানে কিন্তু 2 নম্বরের প্রশ্নও ছিল। তো এই প্রশ্নগুলো 2 নাম্বার 4 নাম্বার যে কোনো প্রশ্নেই আসতে পারে। নেক্সট, 8 নম্বরের প্রশ্ন করতে হবে একটা পরীক্ষাতে, যার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে হচ্ছে শিক্ষায় ইতিবাচক মনোবিদ্যার বিভিন্ন ক্ষেত্র সম্বন্ধে আলোচনা করো, ইতিবাচক মনোবিজ্ঞানের পন্থাগুলি বিস্তারিতভাবে আলোচনা করো, মানুষের জীবনে জীবনশৈলীর গুরুত্ব আলোচনা করো, নেক্সট জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষার গুরুত্বপূর্ণ আলোচনা করো তথ্যগুলো। তো এই হচ্ছে জিই পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই সমস্ত প্রশ্নগুলো তুমি যদি করো তাহলে আগামী যে পরীক্ষাটা হবে তোমার জন্য ভীষণ সহযোগিতা করবে এই প্রশ্নগুলো। এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম বিভিন্ন মানের, তো এই প্রশ্নগুলো কিন্তু যে কোনো মানেই আসতে পারে। সুতরাং প্রশ্নের উত্তর এমনভাবে রেডি করবে যাতে যে কোনো মানেই প্রশ্নে আসুক না কেন তোমরা করতে পারো। তো এই ছিল ছোট্ট আজকের ভিডিও। আশা করি এই ভিডিওতে তোমাদের ভীষণ সহযোগিতা হয়েছে। যদি মনে হয় যে ভিডিওটি তোমার জন্য উপকৃত হয়েছে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও, তোমাদের বন্ধুদের গ্রুপের মধ্যে শেয়ার করে দিও, যাতে সকলেই একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.